বৃহস্পতিবার বহরমপুর গার্লস কলেজে শুরু হলো দুদিন ব্যাপী উদ্ভাবনী মেলা পাঁচ, ছাত্রীদের উদ্ভাবিত হস্তশিল্প প্রদর্শনী ও মেলা। উদ্বোধনী দিনে উপস্থিত থাকলেন বহরমপুর গার্লস কলেজের অধ্যক্ষ ডক্টর হেনা সিনহা, ছিলেন বহরমপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা সহ কলেজের শিক্ষক শিক্ষিকা, ছাত্রী, প্রাক্তনী এবং অন্যান্যরা। কে কি বলেছেন দেখব।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে।
আমাদের বহরমপুর গার্লস গার্লস কলেজের যে উদ্ভাবনী শাখা, তার এটা পঞ্চম মেলা। আমরা দু হাজার তেইশ সাল থেকে মেলা শুরু করেছি। উদ্দেশ্য হলো মেয়েদের মধ্যে যে সিলেবাসের পাশাপাশি, মানে পাঠ্যক্রমের পাশাপাশি বহিঃপাঠ্যক্রম যে পড়াশোনা, শিক্ষা চর্চা সেগুলো রয়েছে, তাদের সেই ইচ্ছে অনুযায়ী, তাদের সম্ভাবনা অনুযায়ী তার পূর্ণ বিকাশের দায়িত্ব আমাদের। সেই জন্য আমরা এই উদ্ভাবনী থেকে তাদের বিভিন্ন রকম ট্রেনিং, হাতে কলমে শিক্ষার ব্যবস্থা করে থাকি, যাতে করে তাদের সেই সম্ভাবনাগুলো পূর্ণাঙ্গ রূপে বিকশিত হতে পারে এবং সেটা দিয়ে তারা কিছু উপার্জন করতে পারে। এই জন্যই আমরা টেলারিং, বিভিন্ন হস্তশিল্প শিক্ষা, তৈরি করা জুটের বিভিন্ন সামগ্রী এগুলো শিখিয়ে থাকি। তারই প্রদর্শনী এখন। এছাড়াও বিভিন্ন রকম খাবার যা হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে, সেগুলোকেও আমরা শিখিয়েছি, ট্রেনিং দিয়েছি, সেগুলোও তারা তৈরি করতে পারে। উদ্দেশ্য একটাই, আর্ন হোয়াইল লার্ন, অর্থাৎ যখন এখানে তারা পড়াশুনো করছে তার পাশাপাশি কিছু উপার্জন করতে পারছে। এই তাদের উপার্জনক্ষম করে তোলার লক্ষ্যেই আমরা মাঝে মাঝে দুটি করে বছরে মেলা করে থাকি। এটি সেই পঞ্চম মেলা। আগের মেলার থেকে আস্তে আস্তে মেয়েদের উৎসাহ বেড়েছে, মেয়েদের অংশগ্রহণ বেড়েছে এবং আমাদের বর্তমান ছাত্রীর সঙ্গে সঙ্গে প্রাক্তনী এবং মুর্শিদাবাদের নারী উদ্যোগে পরিচালিত বিভিন্ন সংস্থা আমাদের এই মেলায় যোগ দিয়েছে। কাজেই এই মেলা হয়ে উঠেছে বহরমপুরবাসীর মেলা। আমাদের বহরমপুর গার্লস কলেজ সেই বহরমপুরবাসীকে নিয়ে, আমাদের কলেজের ছাত্রী এবং প্রাক্তনীদের নিয়ে এই মেলায় যোগ দিয়েছে। সকলের মধ্যে একটা অন্যতম উন্নত উন্মাদনা আমরা লক্ষ্য করতে পারছি। শারদীয়া পূজাবকাশের পূর্বে আমাদের এই আনন্দ ঘন মুহূর্ত আমাদের সকলকেই উৎফুল্ল রাখছে, আপ্লুত রাখছে।
অ্যাকচুয়ালি গার্লস কলেজ হচ্ছে আমাদের কিছুদিন আগে আমাদের ন্যাকের যে ভিজিট হয়েছিল তাতে আমরা এ গ্রেড হয়েছি। আমরা আমাদের মুর্শিদাবাদ জেলায় শ্রেষ্ঠ শিরোপা আমরা অর্জন করেছি আমাদের কলেজ। তো আমাদের এই কলেজের যিনি গভর্নমেন্ট বডির যিনি প্রেসিডেন্ট আছেন, আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, তার উদ্যোগে তিনি যবে থেকে প্রেসিডেন্ট হয়েছেন, তার উদ্যোগে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন এবং যত প্রফেসর আছেন এবং প্রফেসর ম্যাডাম আছেন, সকলের উদ্যোগে আমাদের জিবির কমিটি যারা মেম্বার আছেন, আমাদের শোভন চ্যাটার্জি আছেন, সকলে মিলে আজকে আমরা কলেজটাকে একটা যেমন পড়াশোনার দিকটা যেমন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং আমাদের প্রফেসররা তারা দেখেন, এবং এই কলেজের পরিকাঠামো উন্নয়ন এবং এই কলেজকে আগামী দিনে স্টুডেন্টদের মধ্যে যে মানে কী বলবো ইনকাম জেনারেশনের যে চেষ্টা, সেটা আমরা চেষ্টা চালাচ্ছি যে বিভিন্ন যারা স্টুডেন্ট আছে তারা হস্তশিল্পের মধ্যে দিয়ে আগামী দিনে এই কলেজকে একটা তাদের ইনকাম জেনারেশন করার জন্য কলেজ সবসময় পড়াশোনার পাশাপাশি এটাকেও একটা গুরুত্ব দিচ্ছে। তো আমরা এই যে আমাদের উদ্ভাবনী যে মেলা, এটা আমরা এবছর পঞ্চম বার মতন করছি, চতুর্থবার হয়ে গেছে, পঞ্চমবারে আমরা পরিণত উপস্থিত হয়েছি। তো আমরা চাইছি যে কলেজটাকে যেমন পড়াশোনার মান উন্নয়নের পাশাপাশি এই কলেজের পরিকাঠামো উন্নয়ন যেমন হচ্ছে, পাশাপাশি স্টুডেন্টদের মান উন্নয়ন যেন সবরকমভাবে হয়, তার জন্য আমরা সচেষ্ট হচ্ছি।
এখানে আমরা সাড়া ভীষণই ভালো পাচ্ছি। এটা আমাদের কলেজের পঞ্চম উদ্ভাবনী মেলা। এটা দু হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে। বছরে দুটি করে উদ্ভাবনী মেলা হয়। এখানে স্টুডেন্টরা নিজেদের হাতের কাজ বা সেটা হাতের হ্যান্ডমেড জুয়েলারি হতে পারে বা ফুড স্টল হতে পারে, সেগুলো তারা নিয়ে এসে এখানটায় সেল করছে। মানে যখন ন্যাক পিআর টিম আমাদের ভিজিট করেছিল রিসেন্টলি লাস্ট ইয়ারে, তখন ওনাদের বক্তব্য ছিল যে শুধুমাত্র মানে লার্ন করলেই হবে না, পড়ার সাথে সাথে কিছু আর্ন করতে হবে। তো ওনাদের কোডলাইন ছিল learn while you earn while you learn. তো সেই জন্য এখানে ভালোই সাড়া পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন যে একটা জমজমাটি মেলা হচ্ছে, ভীষণ আনন্দের সাথে পুজোর আগে স্টুডেন্টরা কেনাকাটি করছে, সাড়া ভীষণই ভালো পাওয়া যায়। ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ এখন আমরা দেখছি যে প্রত্যেকেই নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চায়। সেখানে এখানে আমাদের যারা রানিং স্টুডেন্ট আছে তারাও বিভিন্ন রকম স্টল দিয়েছে, যারা প্রাক্তনী আছে দু বছর তিন বছর বা তার থেকেও যারা পুরনো তারাও অনেক রকম নিজেদের হয়তো ব্র্যান্ড বানিয়ে সেখানে ওনারা স্টল দিয়েছেন এবং তাদের যে ফিডব্যাক সেলের ভীষণই ভালো।
স্টলটা আপনার বসে আমরা এক্স স্টুডেন্ট,
হ্যাঁ, আমরা
প্রত্যেক বছরই কি আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেকটা উদ্ভাবনই করেছি প্রথম থেকে।
এখানে কি কি রয়েছে,
এখানে আমার মেনলি ম্যাক্রেমের জিনিস থাকে আর এমব্রয়ডারি, জুয়েলারি
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে এখন অবধি।
এগুলো তো আপনারাই তৈরি করেছেন?
হ্যাঁ, মানে আমি একাই হ্যান্ডমেড সমস্ত কিছু নিজের হাতে তৈরি করি।
পুরোপুরি আমার নিজের পার্সোনাল ডিজাইন করা, আমার নিজেরই করা এগুলো।
এই কলেজের পক্ষ থেকে এই ধরনের যে উদ্যোগ, সেই উদ্যোগটা স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে বা নিজেদের সৃষ্টিকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কতটা জরুরি বলে মনে হয়?
হুম। অনেকটাই জরুরি, মানে কলেজ যে আমাদেরকে এতটা হেল্প করছে, একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, এটাই আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া। আমাদের উদ্ভাবনী প্রথম থেকেই আমরা এই মানে উদ্যোগটাতে আছি সঙ্গে, এবং আমরা নিজেদের বিজনেসগুলোকে একটু বড় করবার জন্য এই এটাতে প্রত্যেকবার পার্টিসিপেট করি এবং ভালো রেসপন্স পাই।
আপনার নাম?
আমার নাম দেবদত্তা মুখার্জি।
আপনি কি কি নিয়ে এসেছেন?
আমি ওর সাথে আছি।
আচ্ছা
হ্যাঁ, আমরা দুজন মানে পুরোটাই ওর করার, আমার শুধু সঙ্গ দেওয়া ওকে। আমরা দুজনেই এই কলেজেরই ছাত্রী।
আচ্ছা, আপনারা কি অন্যান্য জায়গাতেও স্টল নিয়ে যান?
এখনও অবধি আমরা করিনি, কারণ এখন হ্যাঁ এখনও অবধি আমরা কলেজেই প্রত্যেকটা অ্যাটেন্ড করেছি।
কলেজেই আসেন?
কারণ সবথেকে বড় কথা হচ্ছে জিনিসটা যেহেতু খুব ছোটো স্কেলে করা আমাদের, তো সেই জন্য বাকি জায়গায় যেমন হয় না যে অনেকটা অ্যামাউন্ট দিয়ে করতে হয় স্টল বুকিং, সেই জিনিসটা এখানে একটা আমাদের রিজনেবলে যেহেতু আছে, সেহেতু এটা আমাদের একটা সুবিধা। আমি মেনলি ওর সাথে থাকি, পুরো ব্যাপারই ও।
কিরকম সাড়া পাওয়া যাচ্ছে এখানে কাস্টমারদের মধ্যে?
সাড়া বলতে দেখুন, এখন তো আমরা শুধু এবারে তো এখনই এসে বসলাম কিছুক্ষণ আগে, বাকি এর আগে তিনটে হয়েছে, তিনটেতে মোটামুটি ভালো ভালোই রেসপন্স পাওয়া যায়। মানে অ্যাকচুয়ালি এখানে যা সেল হয়, তারপরেও আমাদের যেহেতু মেন বিজনেসটা অনলাইনে, এখান থেকে জেনে যে আরও অর্ডার আসা সেটা হয়।
আমি বহরমপুর থেকে।
আপনাদের সংস্থার নাম কি?
নারী কুঠি, এটা হচ্ছে ফেমিনি ফেমিনিজ ফেমিনিজম ডট কম আমাদের মেন অর্গানাইজেশন, তার আর্টিজান পার্ট হচ্ছে নারী কুঠি।
এখানে কি কি পাওয়া যাচ্ছে? কি কি পাওয়া যাচ্ছে এখানে?
নারী কুঠির আপনার বিভিন্ন সে আছে, বেডশিট আছে, শাড়ি আছে, কুর্তি আছে, জুয়েলারি আছে, ব্লাউজ আছে, সবই রিজনেবল প্রাইসে আছে, বাজার থেকে কম প্রাইসে এবং ডিসকাউন্টও রাখা হচ্ছে।
বাজার থেকে কম।
আমি বহরমপুরেরই মেয়ে, সুতির মাঠে বাড়ি আমার। আমার কাছে সব রকম শাড়ি আছে।
প্রত্যেকবার আসেন গার্লস কলেজে?
আপনারা যে যে পছন্দ সবাই মিলে চলে আসুন গার্লস কলেজে।
কি কি আছে?
সব রকমের শাড়ি আছে। একটা দেখাই, এটা হচ্ছে রেশম বেনারসি, এটা হচ্ছে কোটকি কোটার।
কিরকম দাম? রিজনেবল?
হ্যাঁ, ওই পনেরোশো থেকে বাজারের থেকে কম আছে।
বাজারের থেকে কি কম? এগুলো কি আপনার নিজস্ব প্রোডাকশন না বাইরে থেকে এনে আপনার সেল করছেন?
না, আমি কিনে নি সেল করি।
পরীক্ষা ছিল আজকে সেমিস্টার, এবার আমরা পরীক্ষার পরে একটু দেখতে এলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, প্রচুর কালেকশন আছে।
কি কি দেখলেন এখন পর্যন্ত?
কানের দুল, শাড়ি, ব্লাউজ আর কিছু হ্যান্ডমেড ব্যাগ। খুবই প্রশংসনীয়, ভালো লাগছে দেখতে আমাদের, কারণ আবার তো মেলা খুব একটা বসে না, আর অনেক জিনিস কম দামে পাওয়া যাচ্ছে যেগুলো তো বাইরে কিনতে গেলে অনেক বেশি দামে পাওয়া যায়।
কারণটা স্টুডেন্ট।
বহরমপুর থেকে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.